হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম ময়মনসিংহের পার্ট ফাইভ নিয়ে। অবশ্যই আজকে আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে যখন রান্না দেখেছিলেন আপনারা, বলেছিলাম যে সন্ধ্যা রাতের বেলা আপার ভাসুরের বাসায় আমাদের দাওয়াত। ভাসুরের বাসার দাওয়াত বলতে হচ্ছে যেহেতু একটা বাড়িতেই চতুর্দিকে বাড়ি ওদের, তো এক উঠানেই বাড়িটা। তো আমরা রাতের বেলা গিয়েছিলাম এই আয়োজনে। রান্নাগুলো আমি ঠিকই দেখেছিলাম, কিন্তু আমি তখন ভিডিও করিনি। আমরা সবাই মিলে এখন খেতে যাব, মানে খেতে গিয়েছি যে আমার দুই ভাই, আমার হাজব্যান্ড, আমার দুলা ভাই খাওয়াচ্ছে হচ্ছে আমাদের ভাতিজা, মানে আপার ভাসুরের ছেলে খাওয়াচ্ছে। ছেলেরা খুবই ভালো, পাঁচটা ভাই ওরা এবং একটা বোন। তো ভাবিও ভাইও খুবই সহজ সরল, খুবই ভালো মানুষ আসলে। মানে ভালোকে ভালো বলতে ভালোই লাগে আসলে। আর এই পিঠাটা এনেছিল আপার মেঝো মেঝো ননদ। আমরা এসেছি শুনে তারপর হচ্ছে আপু নিজেই বানিয়ে নিয়ে এসছে। এটা হচ্ছে গিয়ে কলার পিঠা, খুব ভালো ছিল। আর যদিও মিষ্টি জিনিস যারা খাবেন তাদের ভালোই লাগবে এটা খেতে। তো আপা সুন্দর করে কাটছিল আর সবাইকে দিবে সেটার জন্য, কারণ বললামই তো এক বাড়িতে যেহেতু সবাইকে মিলেই নিয়ে আমরা কিন্তু খাচ্ছিলাম। দুটা নিয়ে আসছিল, এটা আপার বড় ভাসুরের বাসায় দিয়েছে, আর আরেকটা যেটা আপা কাটলো সেটা আমরা বাসায় সবাই মিলে খেয়েছি। আর এই তো এখন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নিয়ে খেলা শুরু হয়েছে রীতিমতো আমার। আমি কিন্তু প্রথম আগে অনেক আগেই বলেছিলাম যে আমি কিন্তু বড়দেরকে নিয়েও খেলেছি। আর এটা হচ্ছে ওদের বয়সে যে বাচ্চাগুলো ছিল, এটা আমার ছেলে। তো আপার ঘরে বসে বসেই আমরা ভিডিওটা মানে করেছে। এবং ওদের ছিল হচ্ছে গিয়ে বল দিয়ে, সরি বালতির মধ্যে যে বল বল রাখে মানে মানে ছুঁড়ে মারে সেটাতে। তো সেই খেলাটা আমার ছেলে হয়েছিল হচ্ছে দ্বিতীয়, আর প্রথম হয়েছিল আপার মানে আমাদের নাতি হয় একটা। আমার ভাবি আর আমি কিন্তু দুজনে তদারকি করছিলাম। ভাবি যে সামনে মানে দেখাচ্ছিল কিভাবে করবে, আর আমি যে পাশেই, হয়তো বা অনেকে চেনেন যে আমি ইনস্ট্রাকশন দিচ্ছিলাম আর ভিডিও করছিল আমার ভা আমার ভাগ্নি। তো আমরা আসলে সুন্দর মানে যে কটা দিন ছিলাম এত সুন্দর আনন্দের মধ্যে কাটিয়েছি। আর আমি তো ওদের জন্য গিফট নিয়ে গিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে আপার মানে ভাসুরের ছেলে, বড় ছেলের ছেলে, মানে আমাদের নাতি হয়। আর যে ফার্স্ট গিফট পেয়েছে সেও আমাদের নাতি হয়, ওইটা আপার বড় ভাসুরের মেজো, এই যে এই মেয়েটা যে লাল জ্যাকেট পরা, ও ফার্স্ট হয়েছিল। আর যাকে নীল জ্যাকেট পরা দেখছিলেন ও থার্ড হয়েছিল। আর আমার ছেলে মানে ইয়ে হয়েছিল, সেকেন্ড হয়েছিল, আর এই মেয়েটা হয়েছিল ফার্স্ট। তো দুজন নাতি হয়েছিল ফার্স্ট সেকেন্ডের মধ্যে, ভালো লেগেছে আসলে। আর সবাই খুব করতালি দিয়ে আনন্দ করছিল। এটা কিন্তু পার্ট ফাইভ, ঠিক আছে, আর আট আট পর্যন্ত যাবে। তাই প্রতিদিনই কিন্তু আমি শেয়ার করি আপনাদের সাথে। ছিলাম চার দিন, কিন্তু আমার অনেক অনেক স্মৃতি যে কারণে আমাকে ভিডিও করতে বাধ্য করলো। আর ইচ্ছে করে আরও কিন্তু করা যেত, কারণ সব সময় তো এত ভিডিও নিয়ে থাকলে দেখা যায় এনজয় করাটাই আমার হবে না। তো যে কারণে আমি যতটুকু পেরেছি। আর আপনারা যারা মানে দেখছেন একটু এলোমেলো বাসাটা, সবাই একটু বুঝে নেবেন। এত মানুষ ছিলাম আমরা, তো যতটাই গুছিয়ে রাখি না কেন আবার এলোমেলো হয়েই যায়। তো কেউ কোনো কিছু মনে করবেন না কাইন্ডলি। আর হচ্ছে আমি জাস্ট আমি বাচ্চাদের খেলাটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে মানে হেল্প করছে সবাই, সব সব কিছু মিলে ভালো লাগছিল আর কি। তো যারা আগে আমার ভিডিও দেখে থাকবেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, আজকে পর্যন্ত, তারা অবশ্যই বুঝতে পারবেন যে খুব এনজয় মানে ছিল সেই খাপ সেই দিনগুলোতে খুব মজা করেছি। এবং আরও ভিডিও যাবে। ফরিদপুর গিয়েছিলাম, মানে মাদারীপুর গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, সেখানেও তেমন অবশ্য সেখানে তেমন একটা ভিডিও করতে পারিনি, কিন্তু এত ঠান্ডা ছিল আর হচ্ছে বৃষ্টিও ছিল, ঠান্ডার বেশি যে পরে সেরকম ছিল, তেমন একটা ভিডিও করা হয়নি। তারপরও কোথায় কোথায় গিয়েছিলাম সব কিছুই কিন্তু আমি ভিডিও করেছি। যে আমার ভাগনা সবাই মিলে কিন্তু আসলে আনন্দ করেছি। আমরা কিন্তু রাতের বেলাও খেলেছি, সেটার একটা পার্ট যাবে আর একটা বার, সেটা দেখলে খুবই মজা পাবেন। চেয়ার সিটিং ছিল, ফুলটোকা ছিল, অনেক রকমের খেলা খেলেছি। আর এগুলো ছিল আমাদের ঘরে, যে ওরা এখন উনো খেলছে, ঠিক আছে, উনো খেলতেছে বাচ্চারা সবাই মিলে। আর হচ্ছে উনোটা কিন্তু অনেকেই কার্ড মনে করে, আসলে তা না, একটু বাচ্চাদের একটা খেলা ভালোই লাগে। আমি খেলি না যদিও, ওরাই ওরাই খেলে, ওরা খেলে খুব মজা পায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।